কোটিপতি হওয়া কিংবা অল্প বয়সে কিভাবে কোটিপতি হওয়া যায় এরূপ প্রশ্ন আমাদের সবার মাথায় ঘুরপাক খায়। ধনী হওয়ার কোনো মন্ত্র নেই, কিন্তু অল্প বয়সে কোটিপতি হওয়া যাবে না এই চিন্তা যদি মাথায় থাকে তাহলে আজ থেকেই জেনে ফেলুন। ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ তেইশ বছর বয়সেই কোটিপতি হয়। তাছাড়া কাইলি জেনার কসমেটিক ব্যবসা করে মাত্র বাইশ বছর বয়সে। আলেকজান্ডার অ্যান্ডারসন বিনিয়োগ ফার্ম দিয়ে তেইশ বছর বয়সেই কোটিপতি হয়ে যান। তাই এটা ভাবার কোনো অবকাশ নেই যে কম বয়সে কোটিপতি হওয়া যাবে না। আজকের এই ভিডিওতে আমি অল্প বয়সে কোটিপতি হওয়ার কিছু কৌশল নিয়ে আলোচনা করব। তারা কিভাবে এত কম বয়সে কোটিপতি হয়েছে সেই সম্পর্কে আলোকপাত করব, আর শূন্য থেকে শুরু করার কিছু ব্যবসা আইডিয়া দিব যেগুলো থেকে কোটিপতি হওয়ার মূলধন সংগ্রহ করতে পারবেন। ভিডিওটা হয়তো একটু বড় হবে, সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন, কারণ প্রতিটি পয়েন্ট আপনার জন্য শিক্ষা। তবে এটা বিশ্বাস রাখুন, এখানে দেখা ভিডিওর প্রতিটি সেকেন্ড আপনার জন্য মূল্যবান। অল্প বয়সে কোটিপতি হওয়ার আলোচনা করার আগে জেনে নেওয়া যাক কারা কম বয়সে কোটিপতি হয়েছে বা তারা কি কাজ করেছিল। মার্ক জুকারবার্গ ফেসবুকের প্রতিষ্ঠাতা, কাইলি জেনার কসমেটিক ব্যবসা, Catherine Cook Meyer Brook, Alexander Anderson বিনিয়োগ ফার্ম। চরম সত্য কথা হলো তাদের সবার কাজের ধরন মোটামুটি একই রকম। এখানে কেউ চাকরি করেই কোটিপতি হয়নি, প্রায় সবাই ব্যবসার মাধ্যমেই কোটিপতি হয়েছে। তবে এদের মধ্যে অনেকে মূলধন সংগ্রহের জন্য চাকরি করেছিলেন। যাই হোক, আমরা কোটিপতি হওয়ার কৌশলগুলো নিয়েই আলোচনা করব। এক, কোটিপতি হওয়ার নির্ভর করে আপনার কাজ শুরু করার উপর। আপনি এখন কোটিপতি হওয়ার নির্ভর করে আপনি কিভাবে কাজ শুরু করছেন, কখন শুরু করছেন। আপনি যখন এখন কোটিপতি হওয়ার কাজ শুরু করছেন, আপনার বয়স যদি চব্বিশ কিংবা পঁচিশ হয়, আপনার লক্ষ্য যদি তিরিশ বছর বয়সের মধ্যে কোটিপতি হবেন, তাহলে আপনাকে প্রতি মাসে মিনিমাম এক লক্ষ টাকা ইনকাম করতে হবে। মজার ব্যাপার হলো, আপনি যদি চাকরির বদলে ব্যবসা করেন তাহলে তিরিশ বছর বয়সের জন্য অপেক্ষা করতে হবে না। এখন কি ধরনের ব্যবসা করব তা নির্ধারণ করে ফেলুন। চলুন আপনার মূলধন সংগ্রহের জন্য কিছু অনলাইন ব্যবসার আইডিয়া। এক, ফ্রিল্যান্সিং। এই কাজটি আপনি কলেজে থাকতেই শুরু করতে পারেন। যে কাজের ওপর ফ্রিল্যান্সিং করতে চান সে বিষয়ে স্কিল অর্জন করে ফেলুন। ফেসবুক কিভাবে টাকা আয় করা যায়। আর্টিকেল রাইটিং, ইংরেজিতে আর্টিকেল লিখেও দৈনিক পাঁচ হাজার টাকা পর্যন্ত আয় করা সম্ভব। ব্লগিং বা ওয়েবসাইটের মাধ্যমে টাকা আয় করা সম্ভব। এছাড়া ওয়েবসাইট ক্লিপিং বা ডোমেইন পার্কিং করে কোটিপতি হওয়া যায়। ম্যাট মিকিওকিস মূলত এই ফর্মুলাই প্রয়োগ করেছিলেন। ইউটিউব, এটা কম বয়স থেকেই আয়ের একটা বড় মাধ্যম হতে পারে। এটা হলো প্যাসিভ ইনকাম। আপনি একবার কাজ করবেন, বারবার ইনকাম হতে থাকবে। আপনি ঘুমন্ত অবস্থায়ও এখান থেকে ইনকাম করতে পারবেন।
অফলাইনে কিছু টাকা ইনকাম করার উপায় বলি। এক, part time job. Part time জবের ক্ষেত্রে চেষ্টা করতে হবে এমন কাজ করা যার দ্বারা আপনার স্কিল এবং টাকা দুটোই বৃদ্ধি পায়। এক্ষেত্রে উবার, পাঠাও রাইড শেয়ারিং করে আয় করা যেতে পারে। প্রশিক্ষণ, শিক্ষকতা কিংবা কোনো কাজের প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমেও আয় করা যেতে পারে। চার, সার্ভিস প্রদান। আপনার যদি কোনো কাজ থাকে, দক্ষ হন, সেক্ষেত্রে সে বিষয়ে সার্ভিস প্রদান করে আপনি টাকা ইনকাম করতে পারেন। এবার দ্বিতীয় নম্বর আলোচনায় যাই। দুই, সম্পদ অর্জনের লক্ষ্য তৈরি করুন। আর্থিকভাবে সফল হবার প্রথম পদক্ষেপ হলো সম্পদ অর্জনের লক্ষ্য তৈরি করা। আইনস্টাইন বলেছিলেন যে জ্ঞানের চেয়ে কল্পনা বেশি গুরুত্বপূর্ণ, আর এই কল্পনা হলো আপনার লক্ষ্য। নিজেকে প্রশ্ন করুন, আপনার ভবিষ্যতের জন্য আপনার কি কল্পনা আছে? আজই ঠিক করে ফেলুন, আমি দুই হাজার সাতাইশ অক্টোবরের মধ্যে নিজের চাকরি থেকে ছুটি নিয়ে ব্যবসা শুরু করব। এরকমভাবে লক্ষ্য ঠিক করে কাজে ঝাঁপিয়ে পড়লে দেখবেন আপনার অনেক অগ্রগতি হচ্ছে। চার, প্রতি মাসের বাজেট এবং রুটিন তৈরি করুন। প্রতি মাসে কত টাকা খরচ করবেন বা কোথায় খরচ করবেন তা মাসের শুরুতেই নির্ধারণ করে ফেলুন। এছাড়া নিজের কাজের রুটিন করে ফেলুন। অযথা সময়ের এবং অর্থের খরচ করা বন্ধ করুন, কারণ অযথা সময় এবং অর্থ খরচ করলে আপনি কখনোই কোটিপতি হতে পারবেন না। পাঁচ, অর্থ সঞ্চয় করুন। অর্থ সঞ্চয় করার অভ্যাস না থাকলে আপনার পক্ষে কোটিপতি হওয়া সম্ভব নয়। প্রতি মাসে বাজেট ঘোষণা করার অর্থ আপনার খরচ কমিয়ে আয় বৃদ্ধি করা। সুতরাং বিলাসী খরচ বাদ দিয়ে অর্থ সঞ্চয় করুন, আর এই সঞ্চিত অর্থ পরবর্তীতে ব্যবসায় বিনিয়োগ করুন। ছয়, নিজের স্কিল বৃদ্ধি করুন। নিজের স্কিল বৃদ্ধি করুন। মনে রাখবেন, সব স্কিল নিজের প্রয়োগের জন্যই শিখতে হবে তা নয়, বরং সেক্ষেত্রে নিজের আপনার কর্মচারীর কাজ পর্যবেক্ষণ কিংবা তাদের কাজ দেখিয়ে দেওয়ার জন্যও এটা আপনার কাজে আসবে। সাত, কাজের ধারণা অব্যাহত রাখুন। নিজের সব কাজ জ্যামিতিক হারে চলে না। আপনার প্রতিদিন আপনার ইচ্ছা মতো হবে না, হতে পারে আপনি অসুস্থ হবেন কিংবা কোনো অঘটন ঘটতে পারে। তাই যদি কোনো দিনের রুটিন অব্যাহত হয় তাহলে সে কাজকে থামানো যাবে না, বরং কাজের ধারা অব্যাহত রাখতে হবে। আট, ব্যবসা শুরু করুন। সুযোগ কিংবা মূলধন হাতে থাকলে ব্যবসা শুরু করে দিন। সবসময় পরিবেশ পরিস্থিতি আপনার ইচ্ছে মতো হবে না, তাই সুযোগ পেলে সেটা কখনোই হাতছাড়া করা যাবে না। নয়, রিয়েল এস্টেট ব্যবসায় বিনিয়োগ করুন। রিয়েল এস্টেট ব্যবসায় বিনিয়োগ করার চেষ্টা করুন, এখানে যথেষ্ট মুনাফার সম্ভাবনা আছে। প্রথম দিকে ছোটো ছোটো বিনিয়োগ করে নিজেকে যাচাই করার চেষ্টা করুন, আপনি কতটুকু দক্ষ কিংবা কতটা লাভ করতে পারতেছেন। দশ, অর্থনৈতিক পরামর্শদাতা ঠিক করুন। নিজের একজন অর্থনৈতিক পরামর্শদাতা ঠিক করুন কিংবা ভাড়া করুন, এটা আপনার ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করতে সহায়তা করবে।
পরিশেষে একটু কথা বলতে চাই, সফলতা কিংবা ব্যর্থতার জন্য সবকিছু আপনার হাতে নেই, তাই ব্যর্থতার কারণে হতাশ হওয়া যাবে না, বরং নিজের সর্বোচ্চ দিয়ে পরিশ্রম করে যেতে হবে। আর এমন সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। আপনার এই মূল্যবান মতামত আমাদেরকে অনেকটাই অনুপ্রাণিত করে নতুন ভিডিও তৈরি করতে।